সো হ্যালো গাইস, চলে আসলাম আবারও লাইভে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন স্যামসাং মোবাইলের ব্যাটারি এবং এই হাতে দেখতে পাচ্ছেন একটি সোলার প্যানেল। তো এখানে আমি একটা গ্রিন এলইডি লাগাইছি। তো এটা কিন্তু দেখেন ধরলে এটা জ্বলছে, আবার এদিকে ঘোরালে এটা অফ হয়ে যাচ্ছে। জিনিসটা দারুণ, তাই না? সুন্দর হলো না কি হলো না কমেন্টে জানাবেন। তো এটা কিন্তু আবারও এদিকে ঘোরালাম, আবারও জ্বলে গেল। এ দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কাজ করে। এবং এইখানে আমি 1IN007 একটা ডায়োড লাগাইছি এখানে। এবং এই রেড এলইডিটা আপনারা যখন মোবাইল চার্জার দিয়ে চার্জ দিবেন তখন এলইডিটা জ্বলবে। তো এইখানে আরও দুইটা লাইট আছে, একটা জ্বলে আছে দেখেন। এইখানে আমি দুইটা তার লাগিয়ে দিছি, চার্জে দিলে নিচেরটাও জ্বলবে ওপরেরটাও জ্বলবে। তো এই হলো জিনিস। তো দেখেন আমি একটা বোকার মতন কাজ করে ফেলছি। এখানে আমি এই দুইটা তার সরাসরি এইখানে না লাগিয়ে আমি আবার মাঝখানে ঝালাই দিয়ে দিয়েছি। তো আপনারা কমেন্ট করেন এটা বোকার মতো কাজ হলো কিনা, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি সার্কিট বোর্ড। তো আমার কাছে রাং নেই, যার কারণে আমি সার্কিট বোর্ড থেকে রাং নিয়ে ঝালাই দিচ্ছি। তো এইখানে হচ্ছে এই যে হচ্ছে আমার সোলারিং আয়রন, এটা কিন্তু এখন খুবই হিট হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখান দিয়ে লাইন লাগানো আছে। তো এ দেখেন ধরার সাথে সাথেই গলে যাচ্ছে। তো এই যে দেখেন, তো আজকের জন্য এই পর্যন্তই। ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আমি যেহেতু বানাচ্ছি জিনিসটা, এটা নিয়ে আমি ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো। তো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।